আমাদের দেশের একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে, সেটা আমরা অবশ্যই এই মুহূর্তে সবাই জানি। এবং তারপরে পরিবেশ বান্ধব একটা পরিকল্পনার প্রথম ভ্রমণ হচ্ছে আমাদের এইটা। সত্যি এটা অন্যরকম ভালো লাগতেছে। পরিবেশ বান্ধব বিষয়টা ভাবলে আরেকটু বেশি ভালো লাগতেছে, কারণ যে সমুদ্র আমাদের এতটা আনন্দ দিয়ে থাকে সেইটাকে আমরা সেফলি রক্ষা করতে যাচ্ছি। হয়তো আমরা আমাদের ক্ষুদ্র চেষ্টা দিয়ে সেটা বৃহৎ আকারে একসময় অনেক বড়ভাবে সেটাতে সফল হবো আর কি। এটার জন্য আসলে ভালো লাগছে, পরিবেশ বান্ধবের জন্য। হ্যাঁ, প্রথম কোনো কিছু সব কিছুই তো প্রথম অন্যরকম অনুভূতি দেয়। আর সেখানে সেন্ট মার্টিনের গল্প তো অনেক আগেই শুনেছি বা দেখেছি যা কিছু ভিডিওতে, সেখান থেকে একটা অন্যরকম অনুভূতি পাবো হয়তো, সেইটার আশায় যাচ্ছি। নতুন কিছু দেখবো, নতুন কিছু ভাবে ভাবাবে হয়তো আমাকে।
দেশে এটাই ফার্স্ট টাইম যে ট্রাভেল পাস সিস্টেমটা চালু করছে যে সেন্ট মার্টিনের জন্য। সো আশা করছি এটা ভালো হবে। আর এটা আমার ফার্স্ট ট্যুর, আর আমাদের টিকিট নিয়ে বা কোনো ঝামেলা হয়নি। আর টিকিট আমরা যেখান থেকে নিয়েছি যে এজেন্সির মাধ্যমে, ওরাই হচ্ছে যে আমাদের ট্রাভেল পাসটা করে দিয়েছে। তো সেক্ষেত্রে আমাদের কোনো টিকিট নিয়ে আমাদের কোনো ভোগান্তি বা কোনো কিছু হয়নি। আর ট্রাভেল পাস সিস্টেমটা আমার মনে হয় যে ভালো কিছু হবে। তো কথা হচ্ছে যে ওইখানে আমাদের যেই একটা এনভায়রনমেন্ট বা পরিবেশ সব কিছুর চিন্তা ভাবনা করেই হচ্ছে যে আমাদের ওই দ্বীপটা আমাদের নিজেদের, আমাদের নিজেদের দেশের, তো এটা আমাদের রক্ষা করাটা আমাদেরই দায়িত্ব। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে ট্রাভেল পাসটাও যেমন হচ্ছে ভালো একটা জিনিস, আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যে পর্যটন খাতটা ওইটাও রাখতে হবে। তো এমন কিছু করা যাবে না যেটা হচ্ছে ট্রাভেল মানে একটা সাইড করতে গিয়ে আরেকটা সাইড হচ্ছে যে ধস নেমে যাবে, বা পর্যটন এরিয়া বা যারা আছে বা যারা হচ্ছে যে ওইখানে বিজনেস যে করতেছে তাদের যাতে কোনো মানে প্রবলেম না হয়। তো দুইটা মিলে হচ্ছে যে দুইটার সামঞ্জস্যতা রেখেই এটা করাটা ভালো হবে। অ্যান্ড বিশেষজ্ঞরা আশা করছে এটা নিয়ে চিন্তা ভাবনা করবে। হচ্ছে যে ভালো লাগছে আমাদের দেশের মধ্যে এত সুন্দর দ্বীপ, বা আমাদের দেশের মধ্যে অনেক এটা ভালো, এটার অনুভূতিটা আসলে অন্যরকম।
সেরকম কোনো ভোগান্তি হয় নাই, জাস্ট আমাদের ট্রাভেল পাসটা সবার করতে হয়েছে। ট্রাভেল পাস নিয়ে আমরা যাচ্ছি, আমরা তার মানে ট্রাভেল পাস ছাড়া এখানে যাওয়া যাচ্ছে না আর কি। আমাদের টিকিটটা আগে আগে করার আগে ট্রাভেল পাসটা করতে হয়েছে, তারপর টিকিট করে তারপর আমরা দেন যাচ্ছি। ফার্স্ট টাইম যাচ্ছি, আশা করি ভালো লাগবে। কোথাও ট্রাভেল পাস লাগে নাই, এই ফার্স্ট টাইম সেন্ট মার্টিনে দেখলাম ট্রাভেল পাস লাগছে। এটা ভালো, এটা সবার জন্য ভালো। এটা আশা করি এটাতে আরও ভালো হবে, এটাতে সেফটি এনশিওর হবে, ভালো।
হচ্ছে আমরা ট্যুরে যাব সেন্ট মার্টিন। আমরা হচ্ছে অনেকদিন যাবত এই মানে প্ল্যান করতেছিলাম সেন্ট মার্টিন যাব, কিন্তু হচ্ছে এই জায়গায় অনেক ঝামেলা চলতেছিল, নাকি ঢুকতে দিবে না, ওই ধরনের দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তো এখন ফাইনালি সবাই মিলে যেতে পারছি, খুব আনন্দ লাগছে।
নতুন আগ্রহ নিয়ে যাচ্ছি যে সেখানে অনেকদিন বন্ধ ছিল সেন্ট মার্টিন দ্বীপ, আমাদের প্রবাল দ্বীপ, সেটা এখন কেমন হয়েছে নতুন আগ্রহ নিয়ে নতুনভাবে দেখার জন্য আমরা সবাই যাচ্ছি। ইনশাল্লাহ জাহাজের পরিবেশটা ভালো, অনেক সুন্দর। এখানে আমাদের আসতে কোনো সমস্যা হয় নাই। আমরা এখানে মোটামুটি আমরা সবাই আসছি, ইনশাল্লাহ মনে হয় আমরা ওখানে গিয়ে ভালো মতোই। হ্যাঁ, ট্রাভেল পাসটা অনেক সুন্দর। আগের আগে একটু হয়রানি ছিল, তারা একটা কথা বলতো যে দেখতাম আর একটা জিনিস, কিন্তু এখন টাইম টু টাইম সব কিছু আমরা পেয়েছি ইনশাল্লাহ। ভালো, আগের চেয়ে অনেক ভালো, বেটার।
খুবই ভালো লাগছে আমার হাজব্যান্ডের সাথে, এটা আমার প্রথম প্রথম ট্যুর, তো আমি খুব এক্সাইটেড।
এটা হচ্ছে ওই বারোয়াউলিয়ার অফিসিয়াল পেজ আছে, তো ওদের সাথে যোগাযোগ করে পরে হচ্ছে মানে ইয়া করছে, ওরাই আমাকে হচ্ছে পাঠাই দিছে। যোগাযোগ করার পর পেমেন্ট করে দেওয়ার পর হোয়াটসঅ্যাপে পাঠাই দিছে, কোনো ইয়া সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ ভালো। আসলে এটা এক্সাইটিং ব্যাপার, কারণ হচ্ছে প্রতি বছর তো সব সময় যাওয়া যায় না, তো একটা নির্দিষ্ট সময় পর পর যাইতে হয়। তো আমরাও অনেক দিন যাবত হচ্ছে ওয়েট করতেছি এটার জন্য। নভেম্বরে হচ্ছে টিকিট করছিলাম, কিন্তু নভেম্বর হচ্ছে ওই বন্ধ করে দিছিল, সরকারের পারমিশন ছিল না, তো এখন যাইতে পারছি, ভালো লাগতেছে।
ভালো লাগছে, তাই আমরা আবার যাচ্ছি। তো আমরা তো সেন্ট মার্টিনটা সবসময় যেতে পারি না, নয় মাস আগে আমাদের শিপটা বন্ধ ছিল, এখন ওপেন আপ করছে, তো এখন যাচ্ছি, দেখি আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। তো এইটা হচ্ছে ওখানে সিচুয়েশন গিয়ে বোঝা যাবে এখন অ্যাকচুয়াল সিচুয়েশনটা ওখানে কি। So good.
আমরা ঢাকা থেকে আসছি কক্সবাজার, কক্সবাজার থেকে সেন্ট মার্টিন আসছি, কক্সবাজার থেকে ট্রাভেলস থেকে টিকিট সংগ্রহ করে সেন্ট মার্টিন যাচ্ছি। এখন যেতে পেরে খুবই ভালো লাগছে।
আমাদের সর্বাত্মকরণের চেষ্টা থাকবে। এখানে যারা মেহমান এসছেন তারা আনন্দের জন্য এসছেন, তাদের আনন্দকে আমরা নিশ্চিত করার জন্য সিকিউরিটি বিষয়টা কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ রিজিয়ন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে। এর বাইরে সরকারি কিছু নির্দেশনা আছে যে সিঙ্গেল প্লাস্টিক ইউজের যে বিষয়টি আছে সেটা অবশ্যই প্লাস্টিক ইউজের ক্ষেত্রে এবং সমুদ্রে এগুলি ফালানোর বিষয়ে কিছু বিধিনিষেধ আছে। আমরা সম্মানিত পর্যটক মহোদয়, পর্যটক যারা আছেন সম্মানিত পর্যটক যারা এখানে এসছেন তাদের কাছে বিনীত অনুরোধ জানিয়েছি এই আইনগুলি যেন তারা মেনে চলেন এবং সিকিউরিটির বিষয়টি আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছি। অনেক কথাই শোনা যাবে, অনেক কিছুই বাইরে থেকে রটাবে, বাট আমরা সর্বাত্মকরণের চেষ্টা করব একজন পর্যটক যে আনন্দ নিয়ে এসছেন সে আনন্দ নিয়ে আবার বাড়ি ফিরে যাবেন। আমরা আপনাদের এ বিষয়ে আশ্বস্ত করতে চাই।
আমাদের যে সেন্ট মার্টিনের যাত্রা, এটির মৌসুম সাধারণত নভেম্বর থেকে শুরু হয়। এই বছর আমাদের সরকার থেকে যে নির্ধারিত সময়সীমা সে অনুযায়ী আমরা সকলের কাছ থেকে যে সকল সহযোগিতা এবং সকল দপ্তরের যে সকল করণীয়গুলো ছিল সেগুলো সব নির্ধারিতভাবে শেষ করেছি এবং আমাদের সম্মানিত জাহাজ মালিকরা তারাও সামগ্রিক প্রিপারেশন নিয়ে সরকারের সকল অনুমোদন নিয়ে আজকে প্রথমবারের মতো একটি জাহাজ ছেড়ে যাচ্ছে। এটি সেন্ট মার্টিন এবং কক্সবাজারের এবং আমাদের সামগ্রিক পর্যটনের জন্য একটি অত্যন্ত সুখবর। এবং এই বছরই সেন্ট মার্টিনের যে প্রাকৃতিক জীববৈচিত্র্য এবং যে অপরূপ যে সৌন্দর্য এবং যে সম্ভার, এটিকে রক্ষা করার জন্য পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে নানা ধরনের রুলস এবং নানা ধরনের প্রভিশনস দেওয়া হয়েছে, যেগুলো আসলে আমাদের সম্পদ সুরক্ষার জন্যই কার্যকর। আমরা পর্যটন পর্যটকদের জন্য তারা যাতে সেন্ট মার্টিনে কোনো রকম প্লাস্টিক ব্যবহার করতে না হয় সেজন্য আমরা পাটের ব্যাগ তাদেরকে বিনামূল্যে জাহাজে সরবরাহ করব, যাতে করে কেউ প্লাস্টিক ব্যবহার করতে না হয়। আরও একটি বিষয় যেটি যাত্রী সংখ্যা সীমিত করবার জন্য যে একটা প্রক্রিয়া ছিল সেটি নির্ধারণ করার জন্য বাংলাদেশ ট্যুরিজম বোর্ড থেকে একটি অ্যাপ তৈরি করা হয়েছে। জেলা প্রশাসন কক্সবাজার এই অ্যাপটি তৈরির সাথে সর্বক্ষণিক ছিল এবং এটা ডিজাইন, এটা কনস্ট্রাকশন এবং এটা ডেভেলপমেন্ট ফেজে আমরা ছিলাম এবং ট্রায়াল ফেজ, এবং সর্বশেষে আজকে আপনারা দেখছেন যাত্রীগণ খুব সহজে তারা তাদের অ্যাপ অ্যাপ থেকে পাস নিয়ে তারা কিন্তু টিকিট প্লাস অ্যাপ পাস দুটো দিয়েই কিন্তু তারা যাত্রা করতে পারছে। তবে আমরা যেহেতু প্রথম দিন এবং প্রথম দু তিন দিন আমরা একটি ব্যবস্থা রাখছি, যদি কোনো সম্মানিত যাত্রী বা পর্যটক অ্যাপ সংগ্রহ অ্যাপ থেকে যদি পাস সংগ্রহ করতে না পারে তাহলে ইনস্ট্যান্টলি আমরা ঘাটেই তাকে প্রিন্ট করে এটি দেওয়ার সুযোগ আছে। এবং তাছাড়াও আমাদের যে ম্যানুয়াল ট্রাভেল পাস দেওয়া সেটিরও আমাদের সুযোগ আমরা রেখেছি। তবে এখন পর্যন্ত আমার জানা মতে ম্যানুয়াল পাস দিতে হয়নি, কারণ আমাদের যাত্রীগণ এবং পর্যটকগণ যারা আছেন তারা সকলেই খুব স্বাচ্ছন্দ্যে এই অ্যাপটি ব্যবহার করতে পারছেন। আমরা আশা করছি এই পর্যটকরা সেন্ট মার্টিনে যাবেন এবং সে প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটনের যে সম্ভার উপভোগ করবেন এবং পাশাপাশি আমাদের যে অর্থনৈতিক সমৃদ্ধি হবে এবং আমরা একই সাথে পরিবেশ সংরক্ষণ, জীববৈচিত্র্যের সংরক্ষণ এবং পর্যটন সবগুলোকে আমরা একই সাথে একই সূত্রে গেঁথে ফেলতে পারব।
পহেলা নভেম্বর থেকে জাহাজ চলাচলের বিধিনিষেধ থাক নির্দেশনা থাকলেও অনেক কিছু ত্রুটি বিচ্যুতির কারণে, অ্যাপস বলেন অন্যান্য কিছু সব কিছুর কারণে আমরা কিন্তু জাহাজ শুরু করতে পারিনি। রাত্রি যাপনের বিষয়টাও একটা বিষয় ছিল গুরুত্বপূর্ণ। ট্যুরিস্টরা কিন্তু এত দূর পাড়ি দিয়ে সেন্ট মার্টিন গিয়ে রাত্রি যাপন না করে আসার পক্ষে না। গতকালকে একদম ফাইনাল একটি মিটিং হয়েছে অ্যাপসের বিষয়ে। অ্যাপস আসলে সম্পূর্ণভাবে একজাক্টলি পারফেক্ট করতে প্রায় আরও দশ সপ্তাহ দুই এক লাগবে। তো সুতরাং আমরা এটা একটা সলিউশন, প্রাথমিক সলিউশন করছে একটি নাম্বার, মানে একসাথে পাঁচজন দশজন করে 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 আজকে প্রাথমিকভাবে আমরা ওটিপি দিয়েছি সবাইকে নির্দেশনার আলোকে। আসলে আমরা দুই হাজার পর্যটকের পক্ষে না, এখনও আমরা আন্দোলন চলমান। তো আর পাশাপাশি আরেকটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আমরা দুই হাজার একুশ সালে কিন্তু এই নুনিয়াছড়া ঘাট থেকে জাহাজ শুরু করলেও এখানে নাব্যতা সংকটের কারণে আমরা কিন্তু ইনানি জেটিতে চলে গিয়েছি। গত গত কিছুদিন আগে যে ঘূর্ণিঝড় হয়েছে, এই ঘূর্ণিঝড়ে কিন্তু ইনানি জেটি খুব বেশি ক্ষতিগ্রস্ত হওয়াতে আমরা ওইখান থেকে এখন অপারেশন চালু করতে পারছি না। খুব শীঘ্রই আমরা চালু করার পক্ষে আছি। পাশাপাশি একটি নির্দেশনা, কিছু স্থানীয় কিছু ব্যক্তি তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য মানে প্রশাসনকে বিভ্রান্ত করছে, তারই আলোকে আমাদেরকে নির্দেশনা, প্রাথমিক নির্দেশনা দিয়েছে নুনিয়াছড়া থেকে জাহাজ ছাড়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু জোয়ার শুরু হয়ে গেছে, সকাল সাতটা থেকে কিন্তু জোয়ার শুরু হয়েছে। এখনও কিন্তু আমাদের জাহাজ শুরু চালু করার মতো অবস্থা সৃষ্টি হয় নাই, মানে জাহাজ চলে যাওয়ার মতো, কারণ পানি এখনও আসে নাই পর্যাপ্ত। তা আসলে আমরা যদি স্মুথলি যদি ট্যুরে জাহাজগুলো যদি পাঠাইতে না পারি তো পর্যটকরাই হয়রানি হবে। প্রায় ছয় ঘন্টা লাগবে এখান থেকে সেন্ট মার্টিন যেতে। আপনি দশটায় যদি ছাড়ে বিকেল চারটায় পৌঁছবে, তো যারা দেয়ালং করবে তারা তো কোনোভাবে সম্ভব না এটা। তারপর পাশাপাশি আপনি ওইখান থেকে পাঁচটায় রওনা দিলেও এখানে আস্তে আস্তে প্রায় বারোটার কাছাকাছি হয়ে যাবে। সো এবং আসার সময় যদি ভাটা পড়ে সেক্ষেত্রে কিন্তু খুব বেশি একটি একটি আমরা এই বিষয়টা নিয়ে খুবই আতঙ্ক আছি। এখন মনে করেন যাওয়ার সময় জোয়ার দেখে আমরা যাচ্ছি, কিন্তু আসার সময় যদি কোনো কারণে টাইমিংটা মিলাতে না পারি, ভাটায় পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু নাজিরার টেক বলেন বাকখালীতে বলেন এই জাহাজটা কিন্তু আটকা পড়বে। সেক্ষেত্রে পর্যটকরা হয়রানি হবে, এখান থেকে বিমুখ হবে। পাশাপাশি এই যে আজকে কিন্তু দুটি তিনটি জাহাজ যাওয়ার কথা ছিল, পর্যটকরা কিন্তু বিভ্রান্ত, কি বলবে, আসলে কি যাবে কি না, ওটিপি অ্যাপস কীভাবে পূরণ করবে, মানে তাদের নিবন্ধন কিভাবে করবে, এটা নিয়ে খুবই বেশি বিভ্রান্ত, যার কারণে আমরা পর্যাপ্ত পর্যটক পাই নাই। তো আমরা দুইটি জাহাজের কর্ণফুলী এবং বারুলিয়া, পাশাপাশি সিনবাদ, তাদের ভয়েস ক্যান্সেল করাতে তাদের যাত্রীসহ নিয়ে আমরা একটি জাহাজ সম্ভবত পাঁচশোর অধিক যাত্রী নিয়ে আজকে যাবে। এখন একজাক্টলি আমি এখনও বলতে পারছি না। আপনি ঘাটে দেখতে পাচ্ছেন, জাহাজে গিয়ে দেখতে পাবেন। আমরা কিন্তু গত বছর থেকে ওয়ান টাইম ইউজ প্লাস্টিক আমরা কোনোভাবে বর্জন করেছি সরাসরি জাহাজ কর্তৃপক্ষ। কিন্তু বা শুধু তো জাহাজ কর্তৃপক্ষকে যদি প্রেশার ক্রিয়েট করে এটা তো ভুল হবে, বা যা পর্যটকরা পর্যটকরা তো পলিথিন আমরা পারবো এটা, কিন্তু এটা আমাদের যেভাবে নির্দেশনা আছে আমরা ওইটা মেনে চলতে বাধ্য এবং মেনে চলবই। কিন্তু একটি সবচেয়ে বড় বিষয়, এই দ্বীপে কিন্তু একটা রুট না, শুধু জাহাজ নিয়ে যাত্রী যায় তাই না, এখান থেকে মালামাল যায় চট্টগ্রাম থেকে, কক্সবাজার থেকে, টেকনাফ থেকে। সেক্ষেত্রে প্রশাসনের কতটুকু পদক্ষেপ নিয়েছে এটা আমরা বলতে পারবো না। আমরা কিন্তু আমাদের পক্ষ থেকে প্লাস্টিক ইউজ একশো পার্সেন্ট নিশ্চিত আমরা বন্ধ করে ফেলেছি। অনলাইন অনলাইন নিবন্ধনটা আপাতত আমরা যে সহজীকরণ করেছে, যারা ট্যুরিজম বোর্ডের দায়িত্বশীল আছে তাদের সাথে কথা বলে কালকে রাত্রে বারোটার পর আমরা আসলে অনেক বেশি হয়রানি হয়েছে। পাঁচটা লোক কাজ করার পরও আমাদের প্রায় ভোর পাঁচটা লাগছে, চারটা চারটার অধিক লাগছে পাঁচশোর অধিক পর্যটককে নিবন্ধন করাইতে। আসলে এটা সো টাফ, আমি মনে করি এটা আরেকটু সহজীকরণ দরকার। এখানে ইমেলের বিষয় আছে, ইমেলটা আসলে বাংলাদেশের কয়জন ব্যক্তির ইমেল আছে এটা এটাও একটা প্রশ্নের বিষয়। আমি আমরা প্রস্তাব করেছি যাতে একসাথে, যেহেতু গ্রুপের ক্ষেত্রে একসাথে বিশটা বিশটার অধিক করলে, বিশটা থেকে আপনি পাঁচ থেকে বিশটার মধ্যে করলে এটা আরেকটু সহজ হবে। পাশাপাশি মেইলটা তুলে দিয়ে আইডি কার্ডের যে আইডি নাম্বারটা এবং যে মোবাইল নাম্বারটা, এই দুইটাই দিলে আমাদের জন্য আরেকটু সহজ হবে।